যদি দম বৃদ্ধি করতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখুন। আমরা যদি নিয়মিত সকালবেলা উঠে দমের ব্যায়াম করি তাহলে আমাদের দম বৃদ্ধি পাবে। দম বৃদ্ধির জন্য আমি আপনাদেরকে আজকে পাঁচটি মূল্যবান ব্যায়াম দেখাবো, যে ব্যায়ামগুলো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে প্র্যাকটিস করলে দম বৃদ্ধি পাবে। আমরা যারা কণ্ঠ সাধনা করি, সুর সাধনা করি, আবৃত্তি করি, তেলাওয়াত করি অথবা বিজ্ঞাপনের ভয়েস ওভারের কাজ করি, আমাদের তাদের সবার জন্যই এই কণ্ঠ অনেক গুরুত্বপূর্ণ। আর এই কণ্ঠকে শক্তিশালী রাখার জন্য প্রয়োজন শক্তিশালী দম, আর এই দম বৃদ্ধির জন্য প্রয়োজন ব্যায়াম। আমরা প্রতিটি সেকেন্ডেই নিঃশ্বাস নিই। এই নিঃশ্বাস বা দম আমাদের জীবনী শক্তির মূল উপাদান। শুধু জীবনী শক্তিই নয়, কথা বলা তো রয়েছে দমের গুরুত্বপূর্ণ ভূমিকা। দম বৃদ্ধির জন্য সবার প্রথম আমরা যে ব্যায়ামটি করব সেটা হচ্ছে আমরা মুখ দিয়ে পেট ভরে নিঃশ্বাস নিব, তারপরে ধীরে ধীরে সেই নিঃশ্বাস ছেড়ে দেব। দম নেওয়ার সময় দ্রুত নিতে হবে এবং ছাড়ার সময় ধীরে ছাড়তে হবে। দম এমনভাবে ছাড়বেন যেন আলতো বাতাস আপনার শরীর ছুঁয়ে গেলে যে অনুভূতি হয় সেই অনুভূতিটা যেন আপনি পান। দম বৃদ্ধির প্রথম ব্যায়ামটি হচ্ছে আমরা মুখ দিয়ে পেট ভরে নিঃশ্বাস নিব, তারপরে ধীরে ধীরে ছাড়ব। তো চলুন শুরু করা যাক। ব্যাস, এবার আপনারা আমার সাথে তিনবার প্র্যাকটিস করুন। এভাবে আপনারা নিজেরাও প্র্যাকটিস করুন। দম বৃদ্ধির দ্বিতীয় ব্যায়াম। এই ব্যায়ামটি করার সময় আমরা প্রথমে আমাদের এই তর্জনী দিয়ে ডান নাকের ছিদ্র চেপে ধরব, তারপরে বাম নাক দিয়ে পেট ভরে, পেট পরিপূর্ণ করে নিঃশ্বাস নিব। নেওয়ার পরে আমরা ঠিক আগের মতো মুখ দিয়ে ধীরে ধীরে রিল্যাক্সে দম ছেড়ে দিব। ব্যায়ামটি আমি প্রথমে করে দেখাচ্ছি, তারপরে আপনারা আমার সাথে প্র্যাকটিস করবেন। ব্যাস, খুবই সহজ। এবার আপনারা আমার সাথে তিনবার এই ব্যায়ামটি প্র্যাকটিস করুন।
এভাবে আপনারা নিজেরাও প্র্যাকটিস করুন। দম বৃদ্ধির তৃতীয় ব্যায়াম। এই ব্যায়ামটির নিয়ম হচ্ছে আমরা দ্বিতীয় ব্যায়ামের মতো একইভাবে তর্জনী দিয়ে নাকের ছিদ্র চেপে ধরবো এবং বাম নাক দিয়ে পেট ভরে, পেট পরিপূর্ণ করে নিঃশ্বাস নিব। ঠিক আছে, বুক ভরে না কিন্তু পেট ভরে। আমাদের পেট নিঃশ্বাসে পরিপূর্ণ হওয়ার পরে আমরা ঠিক এভাবে এক দুই তিন চার, চার পর্যন্ত গুনবো। গুনে তারপরে আমরা এই নিঃশ্বাস আগের মতো ধীরে ধীরে রিল্যাক্সে ছেড়ে দিব। ঠিক আছে, চলুন শুরু করা যাক। খুবই সহজ। এবার আপনারা আমার সাথে এই ব্যায়ামটি তিনবার চর্চা করুন। খুব সহজ। এভাবে আপনারা নিজেরাও প্র্যাকটিস করুন। দম বৃদ্ধির চতুর্থ ব্যায়াম। এই ব্যায়ামটি করার সময় আমরা ঠিক তৃতীয় ব্যায়ামের মতোই তর্জনী দিয়ে ডান নাক চেপে ধরবো এবং নিঃশ্বাস নেব, কিন্তু আমরা নিঃশ্বাসটা দুই ভাগে নেব। প্রথমে লাইক এরকম নিয়ে থামবো, থামার পরে এক দুই তিন চার গুনে আবার সেখান থেকে আবার দম নেব, নিয়ে এক দুই তিন চার পর্যন্ত গুনবো। গুনার পরে আগের মতো মুখ দিয়ে ধীরে ধীরে দমটা ছেড়ে দেব। চলুন শুরু করা যাক।
ব্যাস, খুবই সহজ। এই ব্যায়ামের সময় দুই ধাপে নিঃশ্বাস নিয়ে পেট পরিপূর্ণ করবেন, ঠিক আছে? আমার সাথে আপনারা ব্যায়ামটি আরো তিনবার প্র্যাকটিস করুন। এভাবে আপনারা নিজেরাও প্র্যাকটিস করুন। দম বৃদ্ধির পঞ্চম ব্যায়াম। এই ব্যায়ামটি করার সময় আমাদের তর্জনী দিয়ে ডান নাকের ছিদ্র বন্ধ করে নিতে হবে। তারপরে বাম দিকে নাকের ছিদ্র দিয়ে একটু দ্রুত পেট পরিপূর্ণ করে দম নিব। পেট পরিপূর্ণ হয়ে গেলে আমরা এক, দুই, তিন, চার গুনব। তারপরে আবার মনে মনে এক, দুই, তিন, চার গুনতে গুনতে আমরা দম রিলিজ করব। তারপর আবার এক, দুই, তিন, চার পর্যন্ত গুনে আমরা দম ধরে রাখবো। ঠিক আবার এক, দুই, তিন, চার গুনে আমরা দম ছেড়ে দিব। দেন আমাদের ব্যায়াম শেষ। তো যার যত দম বেশি তার কাউন্টিংটা বেশি হবে। সো এটা যার যার উপর নির্ভর করে। তো চলুন দেখে নেই কিভাবে ব্যায়ামটি করতে হবে। ব্যাস, হয়ে গেল দারুণ একটি ব্যায়াম। এই ব্যায়ামটি একটু কঠিন, কারণ দম নিতে হবে, দম নেওয়ার সময় গুনতে হবে। এটা শুধু দমেরই ব্যায়াম না, এটা দমের সাথে কিছুটা ব্রেইনেরও ব্যায়াম, ঠিক আছে? তো আপনারা এই ব্যায়ামটি করবেন, আশা করি উপকৃত হবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার পেজ ফলো দিয়ে আমার সাথেই থাকুন। Thank you very much.